এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও প্রতিবারের মতো ফিরে পাবার আশা দু চোখে দিয়ে যেও না বারবার চলে যাবার আঘাত ফিরে পাবার চাইতেও বেশি ভয়াবহ লাগে এখন যদি যেতে হয় সেভাবে যেও আলগুছে দরজাটা আতখোলা রেখে নয় আল্লায় দু চারটে কাপড় ঝোলানো হ্যাঙ্গার ছড়িয়ে ছিটিয়ে নয় দুটো ব্রাশ তোয়ালে একা করে দিয়ে নয় যদি যেতে হয় তবে ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও যেন নিরাশার ঘুম চোখে এটি দিতে পারি ঘরে খিল দিয়ে এবার সত্যিই যদি যেতে চাও তবে আর ফিরে না আসার মতো করে যাও আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটা জীবন কৈফিউথীন ভাবে সারা শহর ঘুরে দেখবো সকালে সূর্যোদয় দেখতে পূব জানালায় এবং সন্ধ্যায় সূর্যাস্ত দেখতে পশ্চিম জানালায় প্রকৃতি শুধু দেখে যাব দুচোখে শ্রাবণ নিয়ে কারো আশায় থাকতে হবে না আর এবার আমি সব ছেড়ে ছেড়েছুড়ে বাঁচতে চাই কারো ফেরার আশায় বারবার পথ চেয়ে না থেকে একবারে সে দরজা চিরতরে বন্ধ করে দিতে চাই তাই এবার যদি যেতেই হয় তবে সেভাবেই যেও যেভাবে গেলে আর ফিরে আসা যায় না একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও